কানে শুনবে না, কানে শুনে নাই, কানে কি করে নাই? শুনে নাই। আচ্ছা, কথা বলতে পারে না। মুলুকাল আরদি, এই শ্রেণীর লোকগুলা যখন রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে তখন বুঝবে আর কেয়ামতের বেশি দেরি নাই। গায়ে পায়ে কি ছিল না? গায়ে কি ছিল না? আত্মীয় স্বজন একেবারে হইরা আসিল, কিচ্ছু ছিল না। 5 বছরের ক্ষমতা ফিয়েস হয়ে 400 কোটি টাকা বানা লাইছে। কেমনে রে ভাই, কেমনে? আল্লাহ এই জালিম থেকে কিছুটা ওই বদির হবে, কি হবে? কানে শুনবে না, কানে শুনে নাই, কানে কি করে নাই? শুনে নাই। আচ্ছা, কথা বলতে পারে না। মুলুকাল আরদি, এই শ্রেণীর লোকগুলা যখন রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে তখন বুঝবে আর কেয়ামতের বেশি দেরি নাই। গায়ে পায়ে কি ছিল না? গায়ে কি ছিল না? আত্মীয় স্বজন একেবারে হইরা আসিল, কিচ্ছু ছিল না। 5 বছরের ক্ষমতা ফিয়েস হয়ে 400 কোটি টাকা বানা লাইছে। কেমনে রে ভাই, কেমনে? আল্লাহ এই জালিম থেকে কিছুটা হইলেও আঙ্গরে হেফাজত করছে। আমরা তো বড্ডা জালিম হয়ে গেছি, এরপরে কোন জালিম এই আল্লাহ না জানে। ওরে বুঝো না, আমরা নিজেরাই তো বড় জালিম, এরপরে আল্লাহ কোন জালিম আমাদের উপর সোয়ার করে। তো রাসুল যে শেষ দুইটা কথা বলছেন, আর সুম্মা, কানে শুনবে না, কি করবে না? জনগণের যত চিল্লাচিল্লি করা কেমিয়া এই কথা শুনত না, খালি বলবো 130 কোটি ভারতের জনগণ আমার পক্ষেই আছে। আমি হিসাব মিলাইতে পারি না, হিসাব কেন মিলাইতে পারি না? তারাও কয় 18 কোটি জনগণ এত লগে আছে, তারাও কয় 18 কোটি। তো জনগণ হইল 18 কোটি, 36 কোটি কোনান্ত নেই। ওরে বুঝো না, জনগণ কয় কোটি? কিন্তু সবাই সব দলে দাবি করে এতগুলো লাগে কয় কোটি আছে, সব সিটিংবাজি। এক কিছু জনগণের হাতে ক্ষমতায় গেলে জনগণের কিসমতে গিয়া চাইলের কেজি 80 টিয়া, চাইলের কেজি কি 80 টাকা। কে কর আইনি কইেন না রাসুল কর? হ্যাঁ, আসুম্মা ওয়াল বুকমা মুলুকাল আরদি, হক কথা বলবে না, সঠিক কথা বলবে না, মিথ্যা কথা বলবে, তাহাজ্জুদও পড়বে, মিথ্যা কথা বলবে, রাষ্ট্র চালাইবে। আমরা দেখছি মদের বোতলও হান গেছে আল্লাহ দেয়।
আল্লাহ আল্লাহ এই জাতিকে হেফাজত করুক। রাষ্ট্রীয়ভাবে এই 15 বছর পর্যন্ত রাষ্ট্র যারা চালাইছে, জেনা করেছে, জেনা শত শত জেনা করেছে তারা, নারী ব্যবসা, দেহ ব্যবসা সহকারে সব কিছু করেছে। এই দেশকে আল্লাহ রাখছে কিভাবে আমি চিন্তা করি। আল্লাহ এই সমস্ত কলঙ্ক মুক্ত লোকগুলোকে আমাদের রাষ্ট্রের প্রধান বানিয়ে দেখ। আমিনও কয় না, কি বখিলে তারা। জোরে কোন আমিন। আচ্ছা, এই হাদিসটা গেল। সময় কতক্ষণ হয়েছে? কারেন্ট আইয়ে না, একজন যাই চাই আইয়েন না। আচ্ছা, এবার আয়াতটা না, আয়াতের অর্থ পাইতাম না, 25-26 বাজে গেছে, টাইম নেই। ইনশাল্লাহ আগামী জুমাতে আমরা আয়াত সম্পর্কে আলোচনা করব। আজকে যতটুকু আলোচনা হয়েছে রব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করুন। আমরা যারা শুনেছি আমাদের।